সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ঘরে তৈরি দই বীজ ছাড়া টক দই। আমি এখানে তিন কাপ গরুর দুধ নিয়েছি। দুধটা জাল দিয়ে দু কাপ বানিয়ে নিব। এখন একটি বাটিতে দু কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা হালকা গরম থাকবে। দুধটা এমন গরম রাখবেন যাতে করে হাতের আঙুল চুবিয়ে রাখা যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফুল ক্রিম গুঁড়া দুধ। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ লেবুর রস। আপনারা ভিনেগারও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আস্তে আস্তে নেড়ে দিব, জোরে জোরে নাড়বেন না, আস্তে আস্তে মেশাবেন। এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এটা আমি বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। বিশ মিনিট পর দইটা আমার হয়ে গেছে। দেখুন কত চমৎকার হয়েছে। এটা আপনারা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।